মজা করে তারা বহুত, আমারও এটা দেখিয়া।
আমরা খুব বেশি খুশি, ভগবান তোমার সবসময় সহায়।
আমার একজন সাবস্ক্রাইবার দে পাইছি। আপনি ভিডিও দেখেন নি সবসময়? ভালা লাগে নি? দুপুরের খানি আইছে, আপনারা এই থালার বাসন লইয়া। 700 টাকা ডিসকাউন্ট পাইলিছইন এই নষ্ট প্রেসার কুকার দিয়া। তো আপনার হাঁটুর উপরে জল এবং স্রোত দেখুন বন্ধুরা, কিরকম স্রোত। কম না নি? তাহলে বাতাইছেন। ওকে, আপনি এক্সচেঞ্জও কিতা দিলা? কুকার। দেখুন, এখানে রাস্তার উপরে নৌকা চলের। এই যে দেখুন, একটা উদ দেখতে পারবা, উদ। তো বন্ধুরা, আমরা আছি দেখুন লঙ্গাই থেকে মাইজগ্রাম যাওয়ার রাস্তা। এই যে দেখুন, এখানে রাস্তার উপরে নৌকা চলের। এই যে দেখুন, একটা উদ দেখতে পারবা, উদে সাঁতার কাটে। দেখি, ও আমারে ফালাই দিবে। দেখিস, আর ভাই, ওই দেখিস, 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 আই! তো দেখতে পারবা এখানে কতটুকু জল, হাঁটুর উপরে জল এবং স্রোত দেখুন বন্ধুরা, কিরকম স্রোত। কম না নি?
আর একটু বেশি আছে।
বেশি আছে না নি? ইয়া মালিক, পুরা দেখলে আপনারা বিশ্বাস করতা নায় যে এইটা আমরা লঙ্গাই মাইজগ্রামর যে রাস্তা, সেই রাস্তার মধ্যে আছি। এই যে উপরে আছে কি আপনার রেলওয়ে স্টেশন, এটার মধ্যেও রিলিফ ক্যাম্প আছে। এই যে এখানের অবস্থা দেখুন এখন, এই যে দেখতে পারবা বাচ্চারা এইদিকে, এই লাফ মারি দিছে। ওই, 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 আমার মোবাইল ভিজি যার। কীরকম স্রোত দেখুন, টানিয়া টানিয়া লইয়া যেতে লাগে, টানিয়া টানিয়া। এই যে এদিকে অবস্থা বেতালা খারাপ। এবং আমি তো এদিকে আই গেছিলাম, এখন আমার ও মাথাত যাইতে লাগবো, মানে এখানে অত স্রোত যে এখন আমি চিন্তা করতাম কিলা যাইতাম। স্রোতর এগেইনস্টে যাওয়া। ভালা আছইন? হ্যাঁ। ওহো, আচ্ছা, কাকুনি। ভালা আছইন তো? আমি আস্তে আস্তে এদিকে যাওয়ার চেষ্টা করতাম, দেখতে পারবা এদিকে স্রোত কিলা। আমি ওদিকে উঠছিলাম, ওখান নামিয়া তো হিসাব পাইলিছি। না, না, অইব, অইব, অইব। আরেকটা মার, লাফ মার। মজা করে তারা বহুত, আমারও এটা দেখিয়া বহুত জলো নামার ইচ্ছা করে, বাট পারতাম না। না, না, অইব, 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 যাই। ডুব দিছে, ডুব দিছে, ডুব দিছে, ডুব দিছে। কিলা স্রোত দেখুন বন্ধুরা, জাস্ট এক জায়গায় দাঁড়ায় দিব, ওই ডুব দিছে, ডুব দিয়ে এদিকে আর দেখুন, এই যে দেখুন, এই যে, এই যে, এই যে, এই যে দেখুন, যে ডুব দিছে। এদিকে জলের অবস্থা আপনারা দেখতে পাররা, রাস্তা নাই, ইয়ে বুঝা মুশকিল হয়ে যান কিভাবে হাঁটিয়া। দেখুন আমরা আইছি এখন এখানে লঙ্গাই নদীর জলের স্রোত দেখতে পারবা, কিরকম স্রোত, সবাই এদিকে হাঁটি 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 ক্রস করে। এখন আমরা কারে পাইছি? কাজুদারে। খাওয়াতে কিতা রিলিফ নি? মানে কোন জায়গা?
হয়তো আমরা ওখান বিয়ার আমরা ইয়ে তো রেল স্টেশনে যে তারপরে দিব আমরা ডিআইসি।
ও, হ্যাঁ, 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 হ্যাঁ। করিমগঞ্জ সৎসঙ্গ বিহারের পক্ষ থেকে ওইখানে খানি আছে। কিতা কিতা খানি? অন্ন আছে না নি? ওকে, ওকে, ওকে।
অন্ন আছে, ডাইল আছে, তারপর।
সয়াবিন আলু তরকারি।
ঠিক আছে, তো দেখুন এগুলা বন্যার্তরার লাগিয়া। এই দেখুন সৎসঙ্গ বিহার করিমগঞ্জ, তারার পক্ষ থেকেও ঝাঁপিয়া পড়া হয়েছে বন্যার্ত যারা আছে তারার লাগিয়া। এখানে আমরা প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস মহাশয় আমরা দেখতে পাই। ওকে, গুড, গুড, গুড। ভালো আছেন, ভালো আছেন? আমরা দেখলাম ভারত সেবাশ্রম সংঘের সেবা কার্যতে সবাই হয়েছে গিয়া, আমরা মহারাজও দেখতে পারলাম, সবাই এইভাবে দেখুন বন্যার্তদের লাগিয়া তারা সবাই মানে আগে আইছেন। এখানে দেখতে পারবা সৎসঙ্গ বিহারের পক্ষ থেকে শ্রীভূমি বিদ্যাপীঠে খানি ডিস্ট্রিবিউশন চলে। ভিজার থেকে এখন শুকনা জায়গাতে আই গেছি, আইছি Prestige exclusive showroom, যেটা হয়েছে কি সহচরীর উল্টা দিকে। এখানে আপনি নষ্ট জিনিস দিয়া আপনি নতুন জিনিসও, প্রেস্টিজের নতুন জিনিসও 65% পর্যন্ত ডিসকাউন্ট পাইবা। 65। আমি ওগু আনছি, ও নষ্ট ওগু আছে, ওগু দিমু আর একটা প্রেসার কুকার কিনবো। এখানেও দেখতে পাবা মানুষে বহুত কথা জিনিস দিছে, যদি লাগে আপনার তার লগে যোগাযোগ করবা। আগের আমার ভিডিও দেখে একজন আইসেন, আপনি কিতা নেওয়াত আইসেন?
দেখি এক্সচেঞ্জ করিয়া।
ওকে, আপনি এক্সচেঞ্জও কিতা দিলা?
এক্সচেঞ্জও কুকার দিলা।
কুকার না। দেখরা, তাইন একটা প্রেসার কুকার কিনছিলা, এই প্রেসার কুকারটা দিয়া তো তাইন কতটুকু ডিসকাউন্ট পাইছেন? আপনি কতখান ডিসকাউন্ট পাইছেন?
1500 টাকা এমআরপি আছে।
হ্যাঁ।
ডিসকাউন্ট আর এক্সচেঞ্জে গিয়ে 885 টাকা আইছে, মোটামুটি 700 টাকার মতো ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট পাইলিছেন এই নষ্ট প্রেসার কুকার দিয়া। তো আপনারাও আপনার যে কোনো নষ্ট জিনিস দিয়া প্রেস্টিজ থেকে লইয়া যাইন, আপ টু 65% ডিসকাউন্টে জিনিস নেন। অডিও আইছিল না, গতিকে আমি কইলাম, এই খবরটা পাই আমি ময়নাদির বাড়িতে আইছি, আইয়া দাদারে ময়নাদিরও কইছিলাম। তো ময়নাদিয়ে দেখুন একটা ইন্ডাকশন চুলা আর একটা ওভেন আমারে দিছে নষ্ট। যে তো এখন আমি আর সাজন নক্ষত্র হোটেলে যাইরাম, এখানে খানি উনি সব রেডি আছে, দাদাই ফোন করে। ময়ূরাক্ষীও আর নক্ষত্র গ্রুপের কয়জন থাকবা তারা লগে, আর একটা ট্রাকও আমরা ম্যানেজ করছি। তো আমরা এখানে যাইরাম, খানি লইয়া যাইমু এখন। আমরা এখন এওসি পয়েন্ট দিয়া নক্ষত্র হোটেলে যাইরাম। সামনের বড় বিল্ডিংটা হইছে কি নক্ষত্র হোটেল, আমরা এটাতে যাইরাম। করিমগঞ্জের one of the best hotel, আমার বড় ভাই সব্যসাচীদার। তো এই যে দেখতে পারবা নক্ষত্র হোটেল। ট্রাকটা কার? ট্রাকের ড্রাইভার কই? ট্রাকের ড্রাইভার দেখছে, ট্রাকের ড্রাইভার কই? এখানে দেখতে পারবা welcome rice ceremony of Shriyanvi. আজকে তো এখানে তারার প্রোগ্রাম আছে। ও ভাই, তো আমরা ড্রাইভার ভাইও আই গেছে, চলো আমরা এখন উপর দিকে যাই। ও, তো আমরা এখানে ভিতরে আই গেছি, রিসেপশন হচ্ছে সব্যসাচীদা। পারবো। তো আমরা এখন জিনিসগুলো উঠাইলাম, আমরা যুবরাজও আইছে, সব্যসাচীদার ছেলে, এবং ময়ূরাক্ষীও আই গেছে, আমরা রবিনহুড আর্মির, এবং নক্ষত্র গ্রুপেরও তো কয়জন যাইব না নি? কয়জন যাইব না নি? তো খানিগুলো আমরা লইয়া যাইলাম এখন। এটা লিফটে নামবো। এবং ও মনার এখানে হয়েছে কি আজকে অন্নপ্রাশন। লিফট খোলার অপেক্ষা করতাম আমরা। লিফট খুলছে আমরা একজন কাকু।
ও দাদা, ভালো আছো? ও, এই দেখুন সয়াবিন তরকারি আর ভাত। তো এখানে লিফট থেকে নামি গেছে, দেখতে পারবো নক্ষত্র হোটেল, তারা এখানে লিফটও আছে। এখানের মধ্যে লোড হয়ে গেছে, এখন আমরা রওনা দিব। হয়েছে কি, আমরা গাড়ি আইছে, এখন এখানে গাড়িতে উঠলাম এবং কারণ সামনে হয়েছে গিয়ে জল। হ্যাঁ, দিমু, দিমু। তো আমরা এদিকে রওনা। চলো, চলো, চলো। তো আমরা এদিকে যাইলাম, দেখুন লঙ্গাই নদী, ওইখানে সব বোয়াত এবং জল দেখুন। আমরা আই গেছি। থামাও, থামাও, এই! হইছে গিয়া খাটাখাল সরস্বতী স্কুল। আমরা এখানে আই গেছি, খাটাখাল সরস্বতী স্কুল। দুপুরের খানি আইছে, আপনারা এই থালার বাসন লইয়া রেডি করা চলে। জলও লওয়া হয়েছে। জল কে দিছে ময়ূরাক্ষী? তুই দিছস? ময়ূরাক্ষী জল দিয়া দিছে। তো এখানে দেখতে পারবা সবাই আইছুন, এখানে লাইন ধরছেন, তারা এখন দেওয়া চলে। আমরা যাইরাম কর্ণমধু, এদিকেও দেখতে পারবা তারা সম্ভবত এই দিক থেকে কোনো রিলিফ দিয়াইরা। তাপস পুরকায়স্থ মহাশয়রে দেখতে পারতাম। আমরা তখন এখানে দাঁড়াইছি, যেখানে তাপস কাকু কইতে গিয়া কোনটা কর্ণমধু? ও, তে তো আমরা ক্যান্সেল করি। মানুষ আছে নি? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ওকে, ওকে, ওকে। দেখুন বন্ধুরা, কিরকম পরিস্থিতিতে আমরা যাইরাম এই জলের মধ্যে, যেদিকেই দেখবা খালি জল আর জল। আমরা আইছি 2 নং কর্ণবধূ নিম্ন বুনিয়াদী স্কুল বিদ্যালয়। তুইও দে, তুই তরকারি দে। আমার একজন সাবস্ক্রাইবার দে পাইছি। আপনি ভিডিও দেখেন নি সবসময়? ভালো লাগে নি? ইবরাজও দেখতে পারটা দিয়া দের। আমরা আইছি কর্ণমধু হাই স্কুল, এটা 3 নম্বর, আশা করি এখানেই শেষ হয়ে যাব। ছোট ছোট বাচ্চারা দেখতে পারবা, বাসন উসন লইয়া তারা আইছে। আর দুইটা বাবাও তারা এখানে বসে মধ্যে কিতা, আহ বাবা, আহ, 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 বাবা, খাও, খাও, খাও। তারাও ফ্লাড এফেক্টেড, তো তারা এখানে মিস আয়ো সবাই পার্টি, গরু ছাগল মিলিয়ে মিশিয়ে খানি চলে। খানি স্বাদ হইছে নি? হ্যাঁ।
ও, তুমি তাই তোমার বাকি লইও।
জল যে আনা হয়েছিল, জল দিছে ময়ূরাক্ষী, সেই জলগুলোও কিন্তু দেওয়া হয়। তো নক্ষত্র গ্রুপের যে রিলিফ ডিস্ট্রিবিউশন, এটা এখানেই শেষ। তো ভিডিও শেষ করে দিলাম। এর আগে একটা জিনিস কই দেই যে গোলাঘাটে একটা কম্পিটিশন, একটা লটারি খেলা হওয়ার, যে একটা লটারির দাম 100 টাকা। যদি আপনারা নিতে চাইন তো নিতে পারেন। এটা 1 থেকে 18 পর্যন্ত প্রত্যেকটা প্রাইজই আইদার গাড়ি নাইলে বাইক। প্রথম 10টাই গাড়ি, পরের 10টা হয়েছে গিয়ে বাইক। যদি আপনার টিকিট লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। যদি সিঙ্গেল টিকিট কিনেন তো 100 টাকা, আর যদি আমার ভিডিও রেফারেন্স দিয়া যদি কিনেন তে, আর যদি একটা পুরা বই কিনেন, মানে যদি 12টার বই কিনেন, তখন আপনি কিন্তু লইতে পারবা 600 টাকায়, মানে তখন পড়বো একটা টিকিট 50 টাকা। তো আপনারা মাত্র 100 টাকা ভাগ্য পরীক্ষা করুন, কারণ জানেন, বিভিন্ন জায়গাত এইভাবে লটারির মাধ্যমে করিমগঞ্জে অনেকজনে, একজনে আলট্রা বাস পাইছে বদরপুর না ভাঙ্গার। তো এই সুযোগ মিস করবা না, স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করবা। <laughs> কিলা লাফ মারছে দেখো।
ইয়া, ইয়া! কইবে? একটা আইছে, একটা আইছে, আইছে, আইছে। ইয়া, ইয়া! হ্যাঁ? ইয়ে! এদিকে রাস্তা যাওয়ার সময় হেলথ ডিপার্টমেন্টের তারারেও পাইছি। এদিকে যেহেতু জল, অন্যান্য কোনো গাড়ি যায় না, তো তারারেও এখন আমরা লই লিছি। ফাইনালি আমরা এখানে আই গেছি এবং এখানে তারা দেখতে পাররা, এখানে জল থাকার কারণে গাড়িও যান না, তো তারা এদিকে স্বাস্থ্য বিভাগের যারা যারা আছেন সবাই একটু লিফটও দিছি। খুশি তো আপনারা, না নি?
আমরা খুব বেশি খুশি। ভগবান তোমার সবসময় সহায়।
ঠিক আছে।